আপনারা এখান থেকে অনলাইন বলুন আর কুরিয়ার বলুন, নিঃসন্দেহে নিতে পারেন।
হ্যাঁ
এটা আমি নিজের দায়িত্ব নিয়ে বলছি, আপনারা নিঃসন্দেহে এখান থেকে নিতে পারেন।
হ্যাঁ, আমি আরেকটা কথা বলে রাখি, আমাদের একটা দিদি আমাদের থেকে অনলাইনে মাল নিয়েছিল, ঠিক আছে? সম্ভবত দিদির বাড়ি ঝাড়খণ্ডে। তো কোরিয়ারে যেতে যেতে মালটা কোনো কারণে ড্যামেজ হয়েছিল, ঠিক আছে? সেই দিদিকে আমি কথা দিয়েছি, যদি মাল না পৌঁছায় আমি আবার টাকা রিটার্ন করে দেবো।
বাহ, এরকম সুবিধা আজ অবধি কেউ পায়নি।
হ্যাঁ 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 হ্যাঁ, করে দেবো, অসুবিধা নেই।
বাহ,
এই দেখুন ভেরিগেটেড মালটার এই ছোটো চারাগুলো 40 টাকা আছে, এর থেকে আরও একটা ছোটো আছে ছোটো প্যাকেটে, সেটা 25-30 টাকার মধ্যে হয়ে যাবে। এটা বাড়ি ওয়ান মালটা আছে, আর মোটামুটি 20 টাকার মধ্যে রেখেছি বাড়ি ওয়ান মালটা, ভালো চারা।
মানে এই সাইজের চারা 20 টাকা।
হ্যাঁ ভালো চারা, হ্যাঁ দেখুন আছে, অনেক আছে, মোটামুটি আছে।
বাহ। আর আই গাছ চাইতে ভাই আমি এর আগে একবার আসছিলাম শীতকালে, প্রচুর চারার স্টক ছিল, এখন দেখছি অনেক কমে গেছে চারার স্টক।
আসলে কথা হচ্ছে আমাদের নার্সারিতে একটু কাজ হচ্ছে আর কি, মানে আপনি দেখেছেন নিচে সামনের দিকে অনেকটা উঁচু করা হয়েছে, ওখানে হচ্ছে বর্ষার জল একটু উঠে যেত।
আচ্ছা, ওইদিকে অনেক হাইট আছে।
হ্যাঁ, আমাদের তো চারা স্টক প্রচুর ছিল, আগের ভিডিও দেখিয়েছি।
আচ্ছা,
এই মুহূর্তে বন্ধুরা একটু নিরাশায় ফিরছে, আমার খুবই খারাপ লাগছে সেই জন্য। আশা করি আর এক মাসের মধ্যে আমাদের কাছে প্রচুর স্টক পাওয়া যাবে, প্রচুর স্টক পাওয়া যাবে, অসুবিধা নেই। আমাদের প্রতিদিনই কাজ হচ্ছে নার্সারিতে, বাইরের মাল আসছে, আমাদের নিজেদেরও কলম বাঁধা চলছে। আশা করি এক মাসের মধ্যে খুব ভালো চারা পাওয়া যাবে, সব কিছুই পাওয়া যাবে, অসুবিধা নেই। থাই কদবেল এগুলো।
হাইকত বেল, এগুলো কি দাম রেখেছেন ভাই?
থাই কদবেল আমরা রেখেছি মোটামুটি 60 টাকার মধ্যে, আর ছোটোটা নিলে ওই 45 টাকায় হবে। এটা একটু বড় প্যাকেট তো। এটা আছে রেড আমলকি, রেড আমলকি মোটামুটি ভালো চারা রেখেছি, 6 ইঞ্চি প্যাকেটের চারা, এগুলো 70 টাকা 80 টাকার মধ্যে পেয়ে যাবে। এটা চাইনিজ মালটা বলে, এটা মোটামুটি খাওয়ার জন্য বসানো ঠিক নয়, এটা অর্নামেন্টাল হিসাবে দেখতে সুন্দর হয় এবং মিষ্টি, খেয়েছি মিষ্টি, তবে যে খেতে খুব ভালো সেটা নয়, এটা অর্নামেন্টাল হিসাবে বসাতে পারে।
কি দাম আছে?
দাম মোটামুটি 40 টাকার মধ্যে। আপনার আমাদের দেশির ভালো জাতটা আছে, এটা 8 টাকা করে রেখেছি। রেড ডায়মন্ডের এই খুব ভালো ভালো চারা আছে, এগুলো মোটামুটি 60 টাকার মধ্যে রেখেছি আমরা।
বাহ, পুরো ফ্রেশ চারা।
একটু, হ্যাঁ একটু স্টক আছে, ফ্রেশ চারা একদম। হ্যাঁ দেখুন আরেকটা তুলি, একটাই দেখালাম সেটা নয়, দেখুন আরেকটা তুলি, ভালো চারা এটা, রেড ডায়মন্ডের চারা সব ভালো ভালো।
আচ্ছা, বাহ। দাদা কোথা দিয়ে আসছেন?
আমি এসেছি লক্ষ্মীকান্তপুর থেকে।
আচ্ছা, তো ভিডিও দেখে আসছেন?
হ্যাঁ, ভিডিও দেখে এসেছি, ইউটিউব ভিডিও দেখেই এসেছি। চারাও পছন্দ হয়েছে, সব চারা পছন্দ হয়নি, কিছু কিছু পছন্দ হয়েছে। যেগুলো পছন্দ হয়েছে সেগুলো নিয়েছি। আর যাওয়ার পথে রেড ডায়মন্ডটা দেখলাম, তাই রেড ডায়মন্ডটা একটা নিয়ে নিলাম।
ওইদিকে দেখছি তো ক্রেট ভরে চারা নিয়েছেন, আবার আরো দেখছিলাম ক্রেট রেখে দিয়েছো যে পরের বারে এসে নেব।
হ্যাঁ, নিয়েছি। হ্যাঁ, একটা ক্যারেট রেখে গিয়েছি, ওটা আমি আবার পরে এসে
আচ্ছা,
হ্যাঁ দাদা কয়েকটা চারা পাইনি দাদা, আমাদের নার্সারিতে কাজ হচ্ছে বললাম, চারা একটু কম আছে, দাদা চারাগুলো আবার সামনের সপ্তাহে পেয়ে যাবে, দাদা ওই জন্য ক্রেট রেখে গেছে এখানে।
নিয়ে যাব যখন ভালো চারা আসবে।
বাহ।
তো দাদা যে ভিডিওতে যেমন গাছ দেখায়, যেমন দাম উল্লেখ করে, সেই হিসেবে কি পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, সেই হিসাবে পেয়েছি, তার থেকে কমেও পেয়েছি।
আচ্ছা, তো কেমন লাগলো এই নার্সারি?
ভালো লাগলো নার্সারি, ভালো লাগলো। এমনি তো লোকালে সব গাছ কিনতে গেলে ডবল দামও নিয়ে নেয়, তার চেয়েও অনেক বেশি নিয়ে নেয়, কারণ আমরা তো বুঝি না তো গাছের দাম কেমন। আমরা বাড়িতে একটু চাষ করবো এই জন্য নিয়ে যাওয়া।
আচ্ছা,
এবার কিন্তু যখন আমরা নার্সারিতে আসছি তখন আমরা যেটা অরিজিনাল দাম, ন্যায্য দাম, সেই জিনিসটা আমরা নার্সারিতে পেয়ে যাচ্ছি, ঠকছি না।
বাহ,
এটা হচ্ছে তাইওয়ান পিঙ্ক পেয়ারা, এই দেখুন ফুল চলে এসছে, তাইওয়ান পিঙ্ক।
আচ্ছা, বাহ, 35 টাকা।
হ্যাঁ
আপনি এটা নিয়ে কি কোনো চাষি তো বসাতে পারে?
হ্যাঁ, তাইওয়ান পিঙ্ক চাষ করতে পারে, অসুবিধা নেই।
বাহ,
তাইওয়ান পিঙ্ক আমাদের বারুইপুরের চাষিরাও চাষ করছে এখন। হ্যাঁ, এটা মানে মোটামুটি কমার্শিয়াল ভ্যারাইটি হিসাবে আমাদের বারুইপুরের চাষিরা চাষ করছে।
আচ্ছা
আর যদি কেউ চাষ করতে চান আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের 5 বিঘা পেয়ারার বা মাদার প্লান্ট আছে, আমি দেখাবো, অসুবিধা নেই। যে ক্যামেরার সামনে এসে বললাম যে 5 বিঘা আছে, প্রত্যেকবারে বলে যাবো, আর দেখাবো না কোনোবারে।
আচ্ছা,
আশা করি নেক্সট ভিডিওতে আমাদের মাঠে জল উঠে গেছে তো, আপনার শীতকালের ভিডিওতে আমি মাদার গাছ দেখাবো পেয়ারা, 5 বিঘা মাদার গাছ দেখাবো।
হুম হুম। আর পুরো দাদার কিন্তু পেয়ারা বাগান আছে, মানে যারা চাষি আছে আশা করি দাদা সম্পূর্ণ গাইডটা দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেয়ারা যারা চাষ করবেন, আমরা প্রপার বারুইপুর, বারুইপুর তো এখন ইট পাথরের শহর হয়ে গেছে। চাষ হচ্ছে পেয়ারা প্রপারলি আমাদের এই জায়গাটা, এখান থেকে বারুইপুর বাজারে যাচ্ছে পেয়ারা, আর নাম হচ্ছে বারুইপুরের। হ্যাঁ, আমাদের এখান থেকে বারুইপুর মাত্র 12 কিলোমিটার,
স্টেশন কটা আছে?
স্টেশন 4
4টে, মানে 20 মিনিট ধরো।
20 মিনিট।
তো ভাই তোমাদের এখানে তো জামরুল বিখ্যাত, এমন কিছু জামরুল দেখেন যা আমাদের ওইদিকে সচরাচর পাওয়া যায় না।
হ্যাঁ, জামরুল তো এখন সব জায়গায় পাওয়া যাচ্ছে আমাদের।
না পাওয়া যাচ্ছে, কিন্তু সঠিক যাত্রা তো পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার থেকে অনেক নার্সারিও নিয়ে গেছে। হ্যাঁ, জামরুল গাছ অনেক নার্সারি মাদার প্ল্যান করে বলে নিয়ে গেছে।
আচ্ছা,
আমি অনেক চ্যানেলে ভিডিও দিয়েছিলাম, আপনার চ্যানেলেও দেখিয়েছি, তো আমার থেকে মাদার প্ল্যান নিয়ে গেছে, বসিয়েছে। হ্যাঁ, আর এইগুলো আছে টোটাল আপনার ওটা রেড ওয়াটার অ্যাপেল, যেটা গোল আপেল জামরুল বলছে যেটা, সেটা বাইরে আপেল জামরুলের চারা বিক্রি হচ্ছে আপনার কেউ 100, কেউ 150, কেউ 250 বিক্রি করছে।
হুম হুম।
হ্যাঁ, মাত্র 50 টাকাতে এই ভালো চারাগুলো পাবে।
আবার একটা ভিডিও দেখছিলাম বিভিন্ন নামে বিক্রি করছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আবার আমার কাছে আছে গ্রিন অ্যাপেল জামরুল, সবুজ কালার, পুরো আপেলের মতো গোল, ওদিকটায় আছে।
আচ্ছা,
হ্যাঁ, ওটাও মোটামুটি 50 টাকার মধ্যে পেয়ে যাবে।
তো জামরুলের আপাতত কটা জাত আছে?
জামরুলের মোটামুটি 8টা জাত আছে আমার।
8টা।
8
তার মধ্যে দামি কটা আছে?
দামি আছে বলতে বালি চম্পা, বেল চম্পা, ডালহারি চম্পা, এগুলো এখন তো মার্কেটে চলছে, একটু দাম বেশি আমার কাছে, তাহলে আশা করি অন্য জায়গার থেকে কমে পাবে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার বাউকুল, রেডি করেছি একদম চারাটা, রেডি চারা 6 ইঞ্চিতে আছে।
মানে যারা অনেকেই বলে যে আমরা বসিয়ে ফল খাবো 14 বছরে, তাদের জন্য একদম পারফেক্ট।
হ্যাঁ পারফেক্ট, মোটামুটি এটা খুব কম দামে পেয়ে যাবে।
তো
রেডি চারাটা 40 টাকা দাম। এটা আপনার আছে ওল গাছ, সচরাচর সব নার্সারিতে পাবেন না এটা।
আমি প্রথম দেখছি।
হ্যাঁ, আমি করেছি, কিছুজন চেয়েছিল তাই করেছি।
আচ্ছা,
মোটামুটি কম দামের মধ্যে পেয়ে যাবেন, খুব কম দামে।
এটা কি টবে করা সম্ভব?
হ্যাঁ, টবে বলতে আপনারা মোটামুটি ক্রেটে করতে পারেন, বা মাছের যে পেটিগুলো হয় না, সোলার পেটিগুলো, ওই পেটির মধ্যে করা যাবে, অসুবিধা নেই।
হুম হুম।
দার্জিলিং জায়ান্ট আছে, এটা মোটামুটি আমরা 60 টাকা রেখেছি এই চারাটা, আর এর থেকে একটু বড় হয়ে গেলে আবার 80 টাকা। টক মিষ্টি ফুল আছে, 6 ইঞ্চি প্যাকেটে রেডি চারা। ছোটো ছোটো চারা তো মানে 35, কেউ 40 বিক্রি করে টক মিষ্টিটা। ছোটো 6 ইঞ্চি প্যাকেটের চারাটা 50 টাকা রেখেছি। আর গন্ধরাজ লেবু, এটা আপনার দেশি গন্ধরাজ, 30 টাকার মধ্যে পাবে।
আচ্ছা,
যারা চাষ করতে চান মোটামুটি আমার সঙ্গে যোগাযোগ করবেন, গন্ধরাজ লেবু চাষের জন্য পেয়ে যাবেন। মালবেরি এখন অনেকেই পছন্দ করছে, ভালো ফল। এই মালবেরিটা আমরা রেখেছি 60 টাকাতে, শর্ট মালবেরি। আর দু একটা গাছে দেখছি, এই দেখুন, এই দেখুন ফল ভেঙে গেল, হাতেই ভেঙে গেল।
ফল চলে আসছে,
হ্যাঁ, ফল চলে এসছে।
60 টাকা দাম আছে।
হ্যাঁ, এটা কামকর লেবু আছে, দেখুন কতগুলো ফুল এসেছে, ফল ধরে গেছে এই গাছে।
আচ্ছা, বাহ, পাতা ছাড়া ফল বেশি।
পাতা ছাড়া ফল বেশি, পাতাগুলো গরমে একটু ঝরে গিয়েছিল, কতগুলো ফল এসেছে দেখুন।
তো এর চায় কি দাম রেখেছেন?
এর চারা মোটামুটি 30 টাকা আছে এবং বড় চারাগুলো 100 টাকা ফল ধরাগুলো।
সকল বন্ধুরা আপনার নার্সারিতে আসবে, কিভাবে আসবে?
যারা কলকাতা থেকে আসতে চাই বা কলকাতার বাইরে থেকে যারা আসতে চাই, প্রথমে আপনাকে ট্রেন রুটে এলে আপনাকে প্রথমে শিয়ালদা আসতে হবে। শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর, নামখানা অথবা কাকদ্বীপ, তিনটে লোকাল চলছে। যে কোনো লোকালে আপনি চলে আসবেন Hogla station, HOGLA, Hogla. Hogla স্টেশনে নেমে আপনি ওখানে 1 নম্বর প্ল্যাটফর্মের নিচে টোটো স্ট্যান্ড আছে, ওখানে এসে বলবেন যে যুগদিয়া জব্বার ডাক্তারখানায় মরে যাব বা সবুজ বন্ধু নার্সারি যাবো, বললে ওরা নিয়ে আসবে, অসুবিধা নেই। আরেকটা ট্রেন রুট আছে, সেটা হচ্ছে আপনার শিয়ালদা থেকে ডায়মন্ড হারবার লোকাল ধরবেন, ধরে মগরাহাট স্টেশনেও নামতে পারেন আপনারা। মগরাহাট থেকে বলবেন যে যুগদিয়া জব্বার ডাক্তারখানায় মরে যাবো, যে কেউ দেখিয়ে দেবে, অসুবিধা নেই, অটো পাওয়া যাচ্ছে ওখান থেকে।